টাটা, যাও। বাবার বাবাই। মাছ কাটবো হলো আমি ছুরি আর কাঁচির সাহায্যে। বেশি পাকামো মেরে আম নিয়ে এসছে, এত টক, এবার গুড় মিশিয়ে খাচ্ছে। আর এখন বানাবো হচ্ছে চিংড়ি মাছের মাথা আর পা দিয়ে বড়া। Hello, good morning everyone, welcome back to our new blog. আজকে অনেক দিন পরে ব্লগ করছি, আর তার সাথে আজকে অনেক দিন অনেক দিন বলবো না, মানে এখানে পোস্টিং আসার পর থেকে প্রায় সাত মাস, সাত মাস পরেই প্রথম বোধহয় আজকে অর্ঘ্য অফ পেয়েছে, মানে অফিসিয়ালি অফ। এর এর আগে অফ হয়ে ও বাড়িতে থেকেছে ঠিকই, কিন্তু সেটা তার জন্য তার আগের দিন ওকে নাইট করতে হয়েছে। তো এটা অফিসিয়ালি অফ ওর, এতদিন পরে সাত মাসেই প্রথম শুনলাম ওর অফ। ভালোই হয়েছে, ও বাড়িতে আছে। তার সাথে যেটা হচ্ছে সমস্যা সেটা হলো ছেলেটা তিন দিন ধরে জ্বর, মানে ডক্টর দেখিয়ে এসেছি, ডক্টর বললেন তিন দিনের ওষুধ দিয়েছেন, ভাইরাল ফিভার, যদি তিন দিনে না কমে তাহলে গিয়ে আবার ডাক্তারকে দেখাতে বলেছে। এখন মানে আজকে পরশু দিন ওষুধ খাওয়ার পরে না জ্বরটা একদমই কমে কমে গেছিলো, আসেইনি। কিন্তু কালকে সকালে সকালেও এসছিলো, মাঝের মধ্যে এসছিলো, আজকে সকালবেলাতে আবার জ্বর এসছে। তো ওষুধ খাওয়ানোর পরে এখন একটু ঠিক আছে, মানে ব্রেকফাস্ট করেছে, এখন একটু ঠিক আছে। এখন পৌনে নটা বাজে, আমরা দুজন এখনো ব্রেকফাস্ট করিনি। কি ব্রেকফাস্ট করব মাথাতেই আসছে না, কিছু বানিয়ে রাখিনি ব্রেকফাস্টের জন্য। তো অর্ঘ্য যাবে একটু বাইরে, ডাবের জল নিয়ে আসবে। আর ডাবের জলটা অনেকদিন ধরে খুঁজছি, এখানে ডাবের জলটা পাওয়াই যাচ্ছে না। কালকে রান্নাঘরের অবস্থা খুব খারাপ ছিল। কালকে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে না ওর মানে ছেলেটা জ্বর আসছিল, ঘ্যান ঘ্যান করছিল, তো বাসনপত্র রান্নাঘর যেরকমেরটা সেরকমই রেখে দিয়েছিলাম। এখন সকালে উঠে আমি ওগুলো সমস্ত পরিষ্কার করলাম। কিছু বাসন দরকার আজকে সকালবেলা, শান্তা আসতে দেরি আছে, ও লেট করে আসে, তো ওগুলো মেজে নিলাম, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। এবার ব্রেকফাস্ট কী করবো সেটাই ভেবে যাচ্ছি। তো অর্ঘ্য বললো গিয়ে নিয়ে আসি, ডাব তো আনতেই যেতে হবে, গিয়ে নিয়ে আসি, কারণ ছেলেটাকে একটু ডাবের জল খাওয়াবো। মানে জল যত খাবে ইউরিন দিয়ে তত ইনফেকশানটা বেরিয়ে যাবে, এটাই জানি, ইনফ্যাক্ট ডক্টরও সেটাই বলেছে। তো অর্ঘ্য বেরোবে, আমি তারপরে একটু ছাদে যাব জামা কাপড় মেলতে, কারণ কালকে রাত্রেবেলাতে কিছু জামা কাপড় মেশিনে দিয়ে দিয়েছিলাম, ওগুলো ধুয়ে ধোয়া হয়ে গেছে, তো সেটা মেলে দিয়ে আসবো এখন। তো এক দেড় ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। এখানে যা রোদ, অনেক দিন পরে ব্লগ করছি। মানে মার মা আঠাশ তারিখে আঠাশে এপ্রিল চলে গেছে, তো সেই ব্লগটাও আজকেই আপলোড হবে। এমনিতেও অনেক পুরনো ব্লগগুলো লেট লেট করে যাচ্ছিলো, ওই ব্লগটাও এতদিন লেট, মাঝে ছেলেটা তিন চার দিন ধরে শরীরটা খারাপ, আর ব্লগ করা হয়নি যেহেতু লেট পোস্ট হচ্ছে বলে। তো ভাবলাম আজকে থেকে ফ্রেশ ব্লগ স্টার্ট হোক, আজকের পর থেকে রেগুলার ব্লগ আসবে, একদম ফ্রেশ ব্লগ আসবে। তো আগে আমি এখন <laughs> পরে কথা বলবো, ওরা বেরোক, তারপরে আমি আগে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। বলো কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? ডাব আনতে যাচ্ছ? আচ্ছা, কে খাবে ডাব? কে খাবে? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, অর্ঘ ওরকম করছে, ও ওরকম করবে। এই যে এরকম করছে, ও ওরকম করবে। পাপা কি করছে? তুই যে পা পাটা খুচুর খুচুর করছিস। টাটা। বাইকে করে না, গাড়ি করে যাও, শরীর ভালো না। Tata, bye bye. এ নাও জলের বোতল, এ নাও জলের বোতল। বাবা গো, বেলটা পরিয়ে দাও, বেলটা পরিয়ে দাও। টাটা, যাও। বাবার বাবাই বাবাই, যাও ঘুরে আসো। বাবাই বাবাই করে চলে গেল। টাটা, বাবাই বাবাই। যাই, আমি এখন একটু ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। হয়ে গেছে জামা কাপড় মেলা। তিনটে বেডশিট ছিল আর অর্ঘ্যর ইউনিফর্ম ছিল, আর তেমন কিছু ছিল না। এখন দশটা বাজে, বাইরে কি রোদ, বাপরে বাপ, এখানে রোদে খা খা করছে একদম। ছাদে জামা কাপড় মেলে দিয়ে এসেছি। আজকে রান্না হবে এঁচোড় চিংড়ি আর Pomfret মাছ। এখানে এঁচোড়টা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এই ফ্রিজ থেকে মাছ বার করে রেখেছি, এগুলো এখন কাটবো। আজকে মাছ কাটবো হলো আমি ছুরি আর কাঁচির সাহায্যে। যেহেতু ছুরি আর কাঁচি দিয়ে কাটবো, এই জন্য আমি না মাছের মাথা থেকে পুরোটা বাদই দিয়ে দেবো একদম। এই যে এরকমভাবে কাটবো, মাথাটা রাখবো না, আর এই ছুরিটা দিয়ে একটু দাগ দিয়ে নেব। এই যে একটু দাগ দিয়ে নিয়েছি, আর এই কাটা হয়ে গেছে Pomfret মাছ। এইভাবে প্রতিটা মাছই আমি কেটে নেব এখন। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। অর্ঘ্য চলে এসছে, ও ব্রেকফাস্টটা বার করুক, ধোসা নিয়ে এসছে, বার করুক, তারপরে খাচ্ছি।
আজকের ব্রেকফাস্ট মশলা ধোসা, চাটনি, সাম্বার।
এই যে মহারাজ, তুমি কি নিয়ে এসছো? ধোসা। আর কি এনেছো? ধোসা আর কি এনেছো? চাটনি। চাটনি এনেছো, ধোসা আর চাটনি। ডাব, ডাবের জল খেয়েছো তুমি? খেয়েছো? আচ্ছা, ডাবের জল টেস্টি? আচ্ছা, ও ডাব, ডাবের জল নিয়ে এসে ডাবের জল খাওয়া হয়ে গেছে ওর। আর এখন আমরা একটু ব্রেকফাস্ট করি, তারপরে রান্নার দিকে যাব। Pomfret মাছটা তো কাটা হয়ে গেছে, ধোয়াও হয়ে গেছে, এখন চিংড়ি মাছটা কাটতে হবে। এঁচোড় চিংড়ি হবে, বললামই এঁচোড় চিংড়ি আর Pomfret মাছ হবে, তো এখন চিংড়ি মাছটা কাটতে হবে। এই হলো ধোসা।
কি করছিস তুই? এটা কেমন কেন নিয়ে আসলি? ও শান্তা এখানে কাজ করছে আর ও এইটা আবার নিয়ে আসলো। এদিকে আমার মাছের ঝোল হচ্ছে, এদিকে এঁচোড় চিংড়ি হচ্ছে। এই যে বাজার থেকে আম নিয়ে এসছে, বেশি পাকামো মেরে আম নিয়ে এসছে, এত টক, এবার গুড় মিশিয়ে খাচ্ছে। কেমন ফিলিংস হচ্ছে?
দারুণ দারুণ, গুড়ের মতো মিষ্টি হয় একদম।
দারুণ না? আমি বলি এই আম আনতে না, মানে ফলের দোকানের আম ঠিক আছে মিষ্টি এসছে, এর আগে এনেছে ওগুলো খুব মিষ্টি ছিল, পাকামো মেনে বাজারে গেছিলো, বাজার থেকে নিয়ে এসছে। মানে এগুলো মানে সবে পাকছে কাঁচা আমগুলো, টক আমগুলো, মানে জম্মের টক এগুলো। এই যে এখন এগুলোকে গুড় মিশিয়েছে। আমার রান্না কমপ্লিট, সব গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে, শান্তা বাসন মেজে দিয়ে গেছে। আর এখন বানাবো হচ্ছে চিংড়ি মাছের মাথা আর পা দিয়ে বড়া। তো এই যে এখানে রয়েছে চিংড়ি মাছের মাথা আর পা, এটাকে মিক্সিতে আগে পেস্ট করে নেব। এখানে আমার বাটা হয়ে গেছে, এই যে এইখানে চিংড়ি মাছের মাথা পা আছে, চাইলে চিংড়ি মাছও এর মধ্যে মিশিয়ে দেওয়া যেতে পারে। আমি চিংড়ি মাছ দুখানা দিয়েছি। আর এটাতে এখন মেশাবো, ও এর সাথে আমি আদা দিয়েছি আর কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কুচিয়েও দেওয়া যায়, আমি তবে এটাতে আমি আদা মানে গোটা দিয়ে দিয়েছি, একেবারে পেস্ট হয়ে যাবে, মুখে তাহলে আর পড়বে না। আর মেশাবো হচ্ছে এই যে পেঁয়াজ আর রসুন, যেহেতু আমার কম পরিমাণে ওই জন্য একটা রসুন আর ছোটো একটা পেঁয়াজ দেবো। পেঁয়াজ রসুন কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার এতে দেব দেড় চামচ মতন সুজি দিলাম, আর এই এক চামচ মতন বেসন। এটা এবার ভালো করে মিক্সড করে নিয়ে এবার ভাজতে হবে। সামান্য নুন হলুদ, কারণ আমি নুন হলুদটা আগে আমি ওই পা আর ওই মাথাগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই সামান্য নুন আর হলুদটা দেব। এই বড়ার মাখাটা না সামান্য একটু নরম নরমই হবে, মানে একদম টাইট টাইট হবে না, সামান্য একটু নরম নরমই হবে। এটা মাখা হয়ে গেছে, এবার এটা ভাজবো। ভাজবো বড়াগুলোকে এরকম হাত দিয়ে বা চামচ দিয়ে এরকম করে ছেড়ে দিতে হবে। বড়া ভাজা কমপ্লিট, এবার এগুলোকে তুলে নেব। এই হলো চিংড়ি মাছের মাথা আর পা দিয়ে বড়া, খেতে কিন্তু দারুণ হয়। এখন বাজে সাতটা পনেরো। আজকে কেউ দুপুরে ঘুমায়নি, ও এখানেই ঘুমিয়ে পড়েছে আর আমরা এখানে বসে বসে ইন্সপেক্টর ঋষি দেখছি।
नशे की दवा ताकि जब जंगली जानवर उनको पाए, उनको भी नशा हो और नशे में वो धीरे चले।
মানে কতদিন হয়ে গেছে এই ওয়েব সিরিজটা দেখে আর শেষ করে উঠতে পারছি না, প্রায় এক দেড় মাসের ওপরে।
ऐसा करने से उनको अच्छी फोटो निकालने को ज़्यादा टाइम मिलेगा।
তো আজকে ও এখানে ঘুমিয়ে গেছে দেখে আমরা বসে বসে ওয়েব সিরিজই দেখে যাচ্ছি।
दवाई ज़्यादा होने की वजह से।
মহারাজ ঘুম থেকে উঠেছে আর এখানে খাচ্ছে মুড়ি বাদাম। এখন বাজে সাড়ে দশটা, ডিনার কমপ্লিট হয়ে গেছে সবার। ওর শরীরটা যেহেতু ভালো না, তাড়াতাড়ি সবটা গুছিয়ে নিয়েছি, আর ঘুমের জন্য ঘ্যান ঘ্যান করছে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আর সবাই একটু প্রে করবেন যাতে শরীরটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো আজকের ভিডিওটা এখানেই, টাটা।